বন্ধুরা, আপনারা সবাই ভালো আছেন? আজকে আমি আবার চলে এসেছি আপনাদের মাঝে একটা নতুন রান্না নিয়ে। এখন রান্না করবো আজকে, এইগুলো হলো খাসির টেংরি, যেগুলো অনেকে খায় না, অনেকে আবার রান্না করে খায়। মানে খাসির ঠেংরি মানে খাসির ঠ্যাংটাকে তো টেংরিই বলা হয়। এখন সেই জন্য সেইগুলো এই যে আমি গরম জল করেছি ভালো করে করে গরম জলের মধ্যে ভালো করে ধুয়ে পরিষ্কার করে নিয়ে এসেছি। নিয়ে এগুলো লবণ হলুদ মশলাপাতি সব মাখিয়ে নেবো, একসাথে মাখিয়ে নিয়ে তাই কড়াইতে দেবো, দিয়ে কষিয়ে নিয়ে প্রেশার কুকারে দিয়ে কীভাবে রান্না করবো সেটা, সেই কারণে আপনাদের কাছে আমি এসেছি। এই মাখাবো এই গামলাটাই করে, এই যে ঢালছি দেখুন, পরিষ্কার করে সুন্দর করে ধুয়ে নিয়েছি আমি গরম পানি করে। আমি তো ধুয়েছি, আবার গরম পানি করে ধোয়া হয়েছে। আচ্ছা, এই যে তেজপাতাগুলো ছিঁড়ে দিচ্ছি, এর মধ্যে ছিঁড়ে দিয়ে দিলাম। এগুলো গরম মশলা এগুলো দিয়ে দিলাম।
এটাও
এই যে হলো পেঁয়াজ কুচি। আজকে পেঁয়াজ কুচি করে দিচ্ছি কেন, ওই টেংরিটা তো ফুটবে, ফুটতে অনেকটা সময় লাগবে, তার জন্য পেঁয়াজগুলো কুচি করে নিয়েছি। এর সাথে পেঁয়াজগুলো সিদ্ধ হয়ে যাবে। পেঁয়াজ কুচিগুলো সব দিয়ে দেবো। এর দেবো রসুন, রসুনও ভালো মিহি করে নিয়ে একটু খিচে রেখেছি কেন, এর সাথে ফুটতে ফুটতে সব গলে যাবে। রসুন কুচি। এবার দেবো আদা,
এটা মায়েরা মুখ।
মায়ের ওই যে একাই কল।
আদা দিলাম। এবারে দিচ্ছি হলুদ গুঁড়ো, হলুদ দিলাম, লঙ্কার গুঁড়ো দিলাম, লবণ দিচ্ছি, লবণ এটা লবণ দিলাম। এবারে পরিমাণ মতন দিয়ে আমি এবার সর্ষের তেল দিয়ে এগুলো মাখাবো। এবারে যে সর্ষের তেল দিচ্ছি, তেলটা একটু বেশি করে দিয়ে মাখাবো এর সাথে। আর একটু দিয়ে দিলাম, দিয়ে এটাকে এইভাবে মাখিয়ে নেবো সব কিছু একসাথে দিয়ে।
এটা মাখিয়ে নিয়ে বেশিক্ষণ রাখবো না, দশ মিনিট রাখবো। দশ মিনিট পরে এটাকে কড়াইতে কষিয়ে নিয়ে তাই এতে দিয়ে দেবো, প্রেশার কুকারে দিয়ে দেবো। দিয়ে পঁয়ত্রিশটা ছিটি মারবো। পঁয়ত্রিশটা ছিটি মারার পরে এখানে এগুলো যত চিংড়ি তা সিদ্ধ হতে অনেক সময় লাগে, তার জন্য পঁয়ত্রিশটা ছিটি দেবো। পঁয়ত্রিশটা ছিটি দেওয়ার পরে নামানোর পরে একদম পারফেক্ট আমার এটা হয়ে যাবে। কারণ আপনারা অনেকে চিংড়ি খান না, কিন্তু চিংড়ি খাওয়া অনেক ভালো। ওই যে ক্যালসিয়ামের সমস্যা হয়, ঘাড়ে মাজা এগুলো জ্বালা যন্ত্রণা হলে এগুলো ডাক্তারে খেতে বলে, কিন্তু রান্না করার জন্য আমাদের খাওয়া হয় না। হয়তো এইগুলো অনেক কষ্ট করে আমি জোগাড় করেছি। যে কোনো ছাগলের ঠ্যাং তো খাওয়া যায় না, এই ঠ্যাং কিনতে গেলে মানে আস্তে একটা খাসি কিনতে হচ্ছে এই ঠ্যাঙের জন্য। তা আস্ত খাসি কিনে তার ঠ্যাং নিয়ে তাই আমি এই আজকে রান্না করছি। দেখ একদিন করেছি আর আজকে করে আপনাদের দেখাচ্ছি। এই যে এবার দশ মিনিট আমি ঢেকে রাখবো। দশ মিনিট পরে এই যে দশ মিনিটের জন্য ঢেকে রাখবো, তারপরে তাই রান্না করবো। এই দেখুন কড়াইতে তেল দিয়েছিলাম, তেলটা গরম করে নিয়েছি, আর আমার দশ মিনিটের বেশি হয়ে গেছে। এবার আমি এটা আগলা করবো, ঢাকা ছিল। এই যে এবারে এতে দিয়ে দেবো আস্তে আস্তে। এতে যতক্ষণ কষাবো সেইটুকু সময় এতে থাকবে, তারপরে প্রেশার কুকারে দিয়ে দেবো। এতে তো এতে ঢাকা দেবো, একটু ঢাকা দেবো, এইভাবে এতে কষিয়ে নেবো। আপনারা যারা এই চিংড়ি খাননি তারা রান্না করে খেয়ে দেখবেন, ভালো লাগবে। আর এখনও তো দিতে বাকি আছে, জিরের গুঁড়ো আছে, ধনের গুঁড়ো আছে, গরম মশলা আছে, সেইগুলো গুঁড়োগুলো সেগুলো দিয়ে দেবো পরে। এই ঢাকাটা দিলে এটা সিদ্ধটা হয় ভালো।
আমি এতে প্রেশার কুকারটা একটু জল গরম করে নেব, যে জলটাকে ওতে আমি দেবো মাংসটা, খাসি টেংরিটা দেবো, তার জন্য আমি একটু জল গরম জল দিলে বেশ ভালো হবে, সাথে সাথে ফোটা শুরু হয়ে যাবে। সেই কারণে এতে আমি এই চুলাটা একটু গরম জল করে নেবো। কষাবো, ঢাকবো, এতে গরম জল দিয়ে দেবো। খাসির মাংস তো আর দিয়ে নাড়া হচ্ছে, সুন্দর একটা গন্ধ হচ্ছে। এটা এখন লাগাবো না, এইভাবে একটু দেওয়া থাকবে এটা। এবার দেখুন কষা অনেকটা হয়ে গেছে। এতে মশলা দিয়ে দেবো একটু জিরা গুঁড়ো দিলাম ভাজা, এবার দেবো ধনের গুঁড়ো, এটাও ভাজা। লাস্টে নামানোর সময় হয়ে যাবার পরে গুঁড়ো মশলা ছড়িয়ে দেবো। এবারে প্রেশার কুকারে দিয়ে দেবো, আমার কষানো হয়ে গেছে।
এই দেখুন আমার জলটা গরম হয়ে গেছে, এক মগ জল দিয়েছি ওতে গরম করতে, কেন সিটি দেওয়া হবে তো প্রেশার কুকারে, ওই জন্য। এবার পুরো ঢেলে দিলাম, সব কিছু তো দেওয়া হয়ে গেছে। এবারে এই লাড্ডুগুলো ঠিক একদম পঁয়ত্রিশটা ছিটি দেওয়া হবে, তারপরে নামিয়ে আপনাদের দেখাবো। আর ছিটে দেওয়ার পরে সময়ও আপনাদের দেখাচ্ছি, একটু পরে শুরু হয়ে যাবে। এই পনেরোটা ছিটি পড়েছে না, আর কিছুটা কটা ছিটি দেবো শেষ পর্যন্ত আমি সঠিক বলতে পারছি না, বলেছিলাম পঁয়ত্রিশটা, কিন্তু ওতে জল দেওয়া ছিল ছোটো মগের এক মগ আর অল্প একটু। এখন জল হিসেবে ছিটে দিতে হবে, তারপরে তো সিদ্ধ নিশ্চয় হবে। এখন দেখা যাক পনেরোটা হয়েছে, আর কটা ছিটে দেই, দিয়ে আপনাদের পরে দেখাচ্ছি। হ্যাঁ দেখুন, বলেছিলাম পঁয়ত্রিশটা ছিটে দেবো, পঁয়ত্রিশটাই দিতে হয়েছে। এ দেখুন ওর ভিতরে দেখেছেন। এবারে তুলে দেখাচ্ছি আপনাদেরকে, ঠান্ডা করে তারপরে এ তুলছি, হাড়ের গাছ থেকে সব ছাড়িয়ে ছাড়িয়ে যাচ্ছে। এই দেখুন, এই যে নরম হয়ে আছে, ওগুলো টেনে ছিঁড়ে এমনি খাওয়া হয়ে যাবে। চুপ যেরকম হয় না, ওই ওইভাবে চুপ যেভাবে খায় ওই ওইভাবেই খেতে হবে। ভাত দিয়েও খায় কেউ কেউ, রুটি দিয়েও খায়, আপনাদের ইচ্ছা খুশি। এই দেখুন বন্ধুরা, এই যে বাটিতে আমি তুলে নিচ্ছি।
সব কিন্তু সুন্দরভাবে গলে গেছে। এবারে আমি খেয়ে দেখাচ্ছি কেমন হয়েছে। অনেক সুন্দর হয়েছে। তো এটা তো সবাই আজকে আমার এই এই পর্যন্তই ছিল ভিডিওটা। আপনাদের যদি ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার করবেন, আর যদি কোনো বন্ধু নতুন চ্যানেল খুলে থাকেন তাহলে সাবস্ক্রাইব করে দেবেন। আর আমার রান্নাটা তো দেখলেন, যদি আপনাদের ভালো লাগে তাহলে এভাবে রান্না করবেন। আর নিত্য নতুন রান্না আমার দেখতে থাকবেন। আজকের মতন এই পর্যন্ত, আমি সাথী আপনাদের কাছ থেকে বিদায় নিচ্ছি।